কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং শ্রোতা বন্ধুরা, আশা করি আপনি ভালো আছেন, কেননা আপনি সব সময় ভালোর দলেই। আমি মিজান মাহবুব বলছি বগুড়া জেলার কোনো এক গ্রাম থেকে। বর্তমানে আমি বগুড়ায় কোনো এক কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি। অনেকদিন ধরেই ভাবছি আমার বন্ধুর ঘটনা ভূত ডট কমে শেয়ার করব। এটি আমার পাঠানো দ্বিতীয় ঘটনা। প্রথম ঘটনাটি কোনো এক কারণে সিলেক্টেড হয়নি, তাই আবার চমৎকার একটা সত্য ঘটনা পাঠালাম। ভালো লাগলে সবাইকে পড়ে শোনাবেন। ঘটনাটাতে আমি সবার সঠিক নামটাই প্রকাশ করছি, আর গুছিয়ে লিখতে না পারার জন্য মাফ করে দেবেন। চলুন ঘটনা শুরু করা যাক। ঘটনাটি দু হাজার ষোলো সালের এবং যাকে নিয়ে ঘটনা তার নাম আরিফ। দুজনেই ষষ্ঠ শ্রেণীতে পড়ি। তো বর্ষাকাল, গ্রামের সময় সকল পুকুর এবং বিলে পানি থই থই করছে। তাই প্রতিদিন আরিফ, রাকিব, বায়েজিদ, রাজিবুল, সাহা, আলম, লিমন এবং আরও সবাই প্রতিদিন একটা বড় পুকুরে গোসল করতাম। এটি ছিল প্রতিদিনের ঘটনা। প্রতিদিন আমরা সেই পুকুরে গোসল করতে যেতাম। তো পুকুরটার বর্ণনা দেওয়া জরুরি। পুকুরটি এবং পুকুরটির আশেপাশের জায়গায় আগে থেকে অনেক ঘটনা রয়েছে, সেগুলো পরে কোনোদিন বলবো। পুকুরটি ছিল আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে যেতে প্রায় ছয় সাত মিনিটের পথ, কিন্তু আরিফের বাড়ি পুকুরের একদম কাছে। তাই আরিফের বাড়ি থেকে স্পষ্ট পুকুরটি দেখা যায়। খেতে খনন করে পুকুরটা তৈরি করেছে জমির মালিক এবং আরিফদের বাড়িও ক্ষেতের পাশেই। আরিফদের বাড়ি সহ আরও দুই তিনটা বাড়ি এবং খুব একটা বেশি বাড়ি নেই আরিফদের বাড়ির আশেপাশে। অর্থাৎ আরিফদের বাড়ির পাশ দিয়েই ওই পুকুরে যেতে হয়। বলে রাখা ভালো, আরিফের বাবা সিএনজি চালাতো আর আরিফের ছোট একটা বোনও ছিল। তো যেদিন ঘটনা যেদিনকার, সেদিনও আমরা পুকুরে গোসল করতে যাব এবং যাওয়ার পথে আরিফকে ডেকে নিয়ে যাব। প্রতিদিনের মতো আমরা আরিফের বাসার সামনে গেলাম এবং তাকে ডাকলাম, কিন্তু সে বলল আজকে সে গোসল করতে যাবে না। আমরা বললাম কি হয়েছে? আরিফ বলল কিছু না, ও আজ আমাদের সাথে গোসল করবে না। তো আরিফের বাবা সিএনজি নিয়ে চলে গেছে এবং আরিফের বোনও তার বাবার সাথে গিয়েছে কোনো এক দরকারে। বাড়িতে শুধু আরিফ আর আরিফের মা।
আমরা সবাই আরিফের মায়ের কথা শুনে বুঝতে পারলাম যে আরিফ এবং তার মায়ের মধ্যে ছোটখাটো কোনো একটা ঝামেলা হয়েছে। তো আমরা ভাবলাম যে ছোটখাটো ঝামেলা হতেই পারে, তাই আরিফকে রেখে আমরা গেলাম পুকুরে গোসল করতে। গোসল শেষে প্রায় এক ঘন্টা পরে আমরা আমাদের বাড়িতে আসার জন্য রওনা দিয়েছি। আবারও আরিফের বাড়ির সামনে দিয়ে আসতে হয়। আমরা যখন বাড়ির সামনে দিয়ে আসছি তখন দেখি আরিফদের বাড়িতে একটু জোরে কথাবার্তা হচ্ছে। তাই আমরা সবাই বিষয়টি দেখার জন্য তাদের বাড়ির ভেতরে প্রবেশ করলাম এবং জানতে পারলাম আরিফ নিজের ঘরে গিয়ে ভেতর থেকে দরজা আটকে রেখেছে। ওর মা সহ আশেপাশের বাড়ির দুই একজন এসেছে, দরজা খুলছে না, সারা শব্দ নেই। তাই সিদ্ধান্ত হলো যে ওকে টিন কেটে ঘরের ভেতরে প্রবেশ করে বের করতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, গ্রামে দেখবেন অনেক বাড়ি আছে ইটের বাড়ি এবং ওপরে মাটির ছাদ, এবং মাটির ছাদ থেকে দুই তিন হাত ওপরে টিন। আরিফের চারটা রুম ছিল, তার মধ্যে দুটাতে মাটির ছাদ ছিল এবং দুইটাতে মাটির ছাদ ছিল না, শুধু ওপরে টিন ছিল। তাই টিন কেটে মাটির ছাদ দিয়ে সহজেই আরিফের ঘরে যাওয়া যাবে এই ধারণাটা হলো। দুজনেই টিন কাটল এবং একজনকে ভেতরে গিয়ে আরিফের ঘরের দরজা খুলে দিতে বলল। সাহস করে আমি বললাম আমি যাব। সবাই রাজি হলো। আমি ভেবেছিলাম যে আরিফ তার মায়ের ওপর অভিমান করে রুমে দরজা আটকে দিয়ে রেখেছে এবং শুয়ে আছে হয়তো। আমি এটা ভেবে ভেতরে গেলাম। আমি যে মাটির ছাদ থেকে বাঁশের সাহায্যে তার ঘরে নামব তাই ভাবছি, আর আস্তে আস্তে মাটির ছাদ পার হচ্ছি। যেখানে ছাদের শেষ সেখান থেকে আরিফের ঘর শুরু। তো আমি আস্তে আস্তে তার ঘরের কাছে গিয়ে নিচে তাকাতেই দেখি আমি কোন পাশ দিয়ে নামব। যেই না আমি আরিফের ঘরে নিচে নামানোর জন্য তাকিয়েছি, আমি কি দেখছি একটু ভাবুন তো, কি দেখছি? অন্ধকার ঘর, বাইরে থেকে শুধু একটু আলো আসছিল। এমন সময় নিচে তাকিয়ে দেখি বাঁশের সাথে নিস্তেজ অবস্থায় গলায় দড়ি দিয়ে ঝুলে আছে আরিফ। অন্ধকার ঘর, তাও যেন ভয়ঙ্কর বড় বড় দুটো চোখ আমার দিকে চেয়ে আছে। আমি দেখার সাথে সাথে বিকট চিৎকার দিয়ে দৌড়ে রাস্তায় চলে এসেছি। রাস্তা দিয়ে দৌড় দিয়ে বের হয়ে এসেছি। আমার চিৎকার শুনে সবাই ভয়ে নিশ্চুপ হয়ে গেছে। আমি বের হয়ে আরিফের কথা বলি সবাইকে। তার মায়ের কথা শুনেই মাটিতে পড়ে যান। আমি তাড়াতাড়ি করে একজন বড় পুরুষ মানুষ নিয়ে আসি। আরিফের ঘরের দরজা খুলে দেয় সে এবং আরিফকে তাড়াতাড়ি নামিয়ে মৃত ঘোষণা করে। আরিফের মায়ের তো হুঁশ নেই। আরিফের বাবা ওই খবর পেয়ে তাড়াতাড়ি বাড়িতে আসে এবং আরিফের লাশ দেখে পাগল হয়ে যায় এবং তার ছোট বোনের করুণ কান্না শুরু হয়। পুলিশ আসে লাশকে নিয়ে যেতে, কিন্তু আরিফের বাবা তা কিছুতেই নিয়ে যেতে দেবেন না। কিন্তু পুলিশ তো নিয়ে যাবেই। পুলিশের নিয়ে যাওয়ার জন্য একটা যানবাহন লাগবে, তাই একজন ভ্যান চালক আসে পুলিশের কথা মতন ভ্যান নিয়ে। লাশ নিয়ে যাওয়া হয় থানায়। পরের দিন পোস্টমর্টম শেষে তার বাবা সিএনজিতে করেই আরিফের কাটাছেঁড়া লাশ নিয়ে আসে। সিএনজিতে সিটে বসে মানুষের যেখানে পা রাখে সেখানে চাটাইয়ে মুড়িয়ে নিয়ে আসা হয় লাশ। গোসল করানো হয়, তারপর জানাজা।
বর্ষাকাল, চারিদিক কালো হয়ে আসছে। জানাজা হওয়ার কিছুক্ষণ পর বারো তেরো বছরের একটা ছেলে মাটিতে সেন্স হারিয়ে পড়ে যায়। একে তো আরিফের মৃত্যুর ভয়, তারপর ভয়ে আতঙ্কে আমি সহপাঠীরা সব নিশ্চুপ। সেই বারো তেরো বছরের ছেলেকে এখন বারো তেরো বছরের ছেলে বোঝায় ছেলেটি মূলত আরিফের মামাতো ভাই, তাই আমরা তাকে কেউ চিনি না, নামও জানি না। এখানে বারো তেরো বছরের ছেলে দিয়ে উল্লেখ করলাম। সেই ছেলেকে সেই ছেলের বাবা তাড়াতাড়ি করে মাথায় পানি দিতে নিয়ে গেলেন। আর এদিকে জানাজা সম্পূর্ণ হলো। এরপর মাটি দিয়ে যে যার বাড়িতে চলে গেছে। আমাদের সবার মাঝে একটা খারাপ লাগা, আতঙ্ক রয়েছে। তিন চার দিন কোনো সমস্যা হয় না। এরপরে জানা গেল আরিফদের বাড়ির পাশে দুই তিনটা বাড়ি ছিল, তারা নাকি রাতের বেলায় কাউকে একজনকে কাঁদতে দেখে এবং দুই তিন বাড়ির আশেপাশে কেউ যেন দৌড়াদৌড়ি করে। আর এদিকে যে ভ্যানে করে আরিফকে নিয়ে যাওয়া হয়েছিল মর্গে, সেই ভ্যান চালকের সাথে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। সেই ভ্যান চালক নাকি রাতে যখনই বিছানায় শুতে যায় তখনই নাকি দেখত পাশে আরিফ শুয়ে আছে। পরে যখন সেই লোক চেঁচামেচি করত, লোকজন এলে আবার সব ঠিক হয়ে যেত। তো আরিফদের বাড়ির পাশেও রাতে এরকম করুণ কান্না ও দৌড়াদৌড়ির আওয়াজ শোনা যেত এবং ভ্যান চালকও রাতে একা শুতে গেলেই আরিফকে দেখতে পেত। ঘটনাগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ে। তখন হুজুরদের পরামর্শে আরিফের বাবা একটি দোয়া আয়োজন করে এবং দেখা গেল সত্যিই সবকিছু ঠিক হয়ে যায়। ওই ভ্যান চালকও আর কিছু দেখে না এবং কান্না দৌড়াদৌড়ির আওয়াজও আর শোনা যায় না। তো এভাবে দিন চলতে থাকে, দিন যেতে থাকে, সবকিছু ঠিকঠাক। আস্তে আস্তে সবাই আরিফের কথা ভুলেই যাচ্ছিলাম। এরপর আসে গ্রীষ্মকাল, গাছে গাছে ফল। একটা কথা বলতে ভুলে গেছি, আরিফদের বাড়ি থেকে একটু দূরেই রাস্তার পাশে কবর দেওয়া হয়েছিল আরিফকে। আরিফের মৃত্যু সবাই ভুলে গিয়েছিল। এরপরে ঘটে আরেকটি ঘটনা। আরিফের কবর রাস্তার পাশে এবং কবরের পাশে একটা আম গাছ, প্রচুর আম ধরে সেই গাছে। আমাদের গ্রামের একজন অটো চালক অটো চালাতে চালাতে একটু গভীর রাত হয়ে গিয়েছিল। তো তিনি ভাবলেন আরিফের কবরের পাশে রাস্তা দিয়ে বাড়ি গেলে অনেক তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। তিনি আরিফের কবরের পাশে যাওয়ার সিদ্ধান্ত নেন। আরিফের কবরের পাশে এসে তিনি তার গাড়ির হেডলাইটের আলোতে দেখতে পেলেন আরিফের কবরের পাশে আম গাছ থেকে প্রচুর আম মাটিতে পড়ে আছে, অর্থাৎ আরিফের কবরের আশেপাশে আম পড়ে আছে। তিনি ভাবলেন কি আর হবে, আমগুলো কুড়িয়ে নিয়ে যাই। গাড়ি থামিয়ে যেই না নিচে গেলেন, তখনই তিনি দেখলেন ওই গাছটি প্রচুর জোরে কেউ ঝাঁকাচ্ছে। আশেপাশে সব গাছ শান্ত, শুধু কবরের পাশের গাছটায় জোরে জোরে ঝাঁকি হচ্ছে। এটা দেখে সাথে সাথে তিনি তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বাড়িতে চলে যান এবং বাড়িতে সবকিছু বলেন। এরপর তিনি আর কিছুদিন অসুস্থ থাকেন, তারপরে সুস্থ হন। এরপরে আজ পর্যন্ত আর কিছু ঘটেনি।
রাসেল ভাই, এই ছিল সত্যি ঘটনা। গুছিয়ে লিখতে না পারার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ঘটনাটি যদি সিলেক্টেড হয় জানাবেন। আরিফের মৃত্যুর আগের ছবি এবং ঘটনার জায়গাগুলো যদি ফেসবুক পেজে আপলোড দিব, যদি চান সমস্যা নেই, লেখায় ভুল হলে ক্ষমা করবেন। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন, ফোন নাম্বার দিয়েছেন। তারপরে thank you very much আপনার ঘটনার জন্য এবং আপনার ফোন নাম্বার জানানোর জন্য।